একটা লাশ পড়লে আমরা কিন্তু লাশ নেব। যদি এই দেশের লড়াই এই দেশের বাইরে যায়, তাহলে এই দেশের মুক্তির লড়াইও এই দেশের বাইরে যাবে।
শুভেচ্ছা। মাহফুজের হুমকি প্রমাণ করে বাংলাদেশ জঙ্গিরা দখল করে নিয়েছে। একটা লাশ পড়লে আমরাও লাশ নেব। মাহফুজ আলমের হুঁশিয়ারি নতুন সহিংসতার সংকেত নাকি নিছক রাজনীতি? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বাক্য এখন টক অব the country, একটা লাশ পড়লে আমরা কিন্তু লাশ নেব। শনিবারের এক সমাবেশে সাবেক উপদেষ্টা মাহফুজ আলমের এই একটি মন্তব্য পুরো দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্কের ঝড় তুলেছে। যে সময় দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতিশীলতা বজায় রাখা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তখন একজন প্রভাবশালী ব্যক্তির মুখে এমন খুনের রাজনীতির ভাষা কি নতুন কোনো সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? আজ আমরা এই বক্তব্যের গভীরে যাওয়ার চেষ্টা করব। ডক্টর ইউনুস, যাকে বিশ্বমঞ্চে মেটিকুলাস ডিজাইনার বা অত্যন্ত সূক্ষ্ম পরিকল্পনাকারী হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই মাহফুজ আলমের এই ধরনের বক্তব্য অনেককেই অবাক করেছে। একটি রাজনৈতিক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় তিনি এই কঠোর অবস্থান ব্যক্ত করেন। নেটিজেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের বক্তব্য সরাসরি উস্কানিমূলক। এটি কেবল প্রতিপক্ষকে হুমকি দেওয়া নয়, বরং আইন হাতে তুলে নেওয়ার একটি পরোক্ষ প্ররোচনা হিসেবেই দেখা যেতে পারে। দু হাজার চব্বিশ সালের সরকার পরিবর্তন আন্দোলনের সময় বাংলাদেশ এক রক্তক্ষয়ী অধ্যায় পার করেছে। শত শত প্রাণ ঝরেছে রাজপথে। বর্তমান পরিস্থিতির ভঙ্গুর অবস্থার কথা মনে করিয়ে দিয়ে সমালোচকরা বলছেন, পুলিশ এবং প্রশাসন যখন এখনও পূর্ণ শক্তিতে ফিরতে পারেনি, তখন এমন বক্তব্য মাঠ পর্যায়ের কর্মীদের সহিংস হতে উৎসাহিত করতে পারে। লাশ নেব এই মানসিকতাকে একটি নতুন এক রাজনৈতিক প্রতিহিংসার সংস্কৃতির জন্ম দেবে? সাধারণ মানুষের মনে এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। দেশের সুশীল সমাজ এবং বিশ্লেষকরা অবিলম্বে এ ধরনের বক্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তাদের মতে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বা আন্দোলনের নেতৃত্ব দেওয়া ব্যক্তিদের ভাষা হতে হবে দায়িত্বশীল। রাজনৈতিক সংকট সমাধানের পথ আলোচনা এবং আইনের শাসনের প্রতি আস্থা হওয়া উচিত, রাজপথে লাশ নিয়ে খেলা নয়। ফেসবুকে অনেকেই বলছেন, সংস্কারের কথা বলে যদি নতুন এক প্রতিহিংসার রাজনীতি ফিরে আসে, তবে সাধারণ মানুষের মধ্যে হতাশা সৃষ্টি করবে।
একটি স্থিতিশীল বাংলাদেশের জন্য প্রয়োজন সহনশীলতা এবং ন্যায়ের শাসন। মাহফুজ আলমের এই বক্তব্য কি কেবল একটি রাজনৈতিক স্লোগান, নাকি এর পেছনে অন্য কোনো গভীর পরিকল্পনা রয়েছে, সেটি সময়ই বলে দেবে। তবে সাধারণ মানুষ চায় শান্তি, আর আর কোনো লাশ দেখতে চায় না। পরিষ্কার একটি কথা বোঝা যায়, মাহফুজ আলমের সাথে জঙ্গি সংগঠনের সম্পৃক্ততা রয়েছে। এরাই জঙ্গি হামলা করে জনগণের বিপক্ষে গিয়ে দেশ দখল করেছে। এটা আজ স্পষ্ট যে বাংলাদেশ দেশবিরোধীদের হাতে একটি প্রগতিশীল সমাজের বিরুদ্ধে চলে গিয়েছে। মুক্তিযুদ্ধের মাধ্যমে সৃষ্টি দেশটি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির হাতে চলে গিয়েছে। সামনে লড়াই রক্তদানের, আত্ম উৎসর্গের। এই জীবন ও আত্মোৎসর্গের জন্য জনগণ তৈরি হলেই কেবল বাংলাদেশের ক্ষমতা আবার জনগণের হাতে ফেরত আসবে। মাহফুজ আলমের এই মন্তব্যকে কি আপনি উস্কানিমূলক মনে করেন? কমেন্ট বক্সে আপনার যুক্তি তুলে ধরুন। নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন, বাংলাদেশের সাথে থাকুন। অনেক অনেক ধন্যবাদ। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।